নাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন ওনার সম্পর্কে কিছু জানি দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হয়েছে এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নতুন নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়েছে এবং নতুন পুলিশের আইজি নিয়োগ দেওয়া হয়েছে এই নতুন নির্বাচন কমিশন এবং পুলিশের আইজি আসলে কি তারা ফেসিবাদের দোষর নাকি তারা একটা সুস্থ নির্বাচন করতে সক্ষম হবে এই দুইজন ব্যক্তিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছেন পিনাকি ভট্টাচার্য তারা তো আসলে বস্তু পারবেন নতুন নির্বাচন কমিশন এবং নতুন পুলিশের আইজি কতটা দক্ষ এবং নাকি তারা স্বৈরাচারের লোক আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে প্যাটার দায়ে ফ্যামিলি ভরণ কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বই আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার চোদ্দীয় বড় ভাই সে কলেজের স্টুডেন্ট সে অরিষ্কা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমির জান কলেজের একজন স্টুডেন্ট আমি অরিষ্কা চালাই আমার এই পরিবার পরিচন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগায়া আসে নাই আসু আসে নাই আচ্ছা এদিকে কান্দন তো আসিচ্ছে না আপাতত আমার আপনি এনে কেন দেন না

আর রিক্সালা ভাই যাত্রার কথায় নামেন না রাস্তায় সমস্যা আছে আমরা তো আছি কে যেন রিট করিছে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য কইতেছি। এইসব পিট যেন এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে তো আগুন জ্বালিয়ে দিব আদালতেও আগুন জ্বালিয়ে দিব আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাইজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়ে করছে সেজন্য আপনাকে কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করতো তাহলে প্রফেসর ইউনুস রে করলাম নি কইলাম এই সমস্ত ফাইজলামে যেন না চলে যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে ক্যাঙ্কা হইলেও সে নির্বাচন কমিশন আমাদের আশা আকাঙ্ক্ষা কি পূরণ করবার আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের সেটা প্রশ্ন আসেন সেটা নিয়ে আলাপ করি আমার আগের কইছিলাম তা আমার দর্শকেরা অভূতপূর্ব ভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে দিন পর খুশি দেখিয়া আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোডও দেখেন দেখেন খুশি লাগে কিনা আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ষ হয়েছি দেখেন পরম করুন আমার কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার যেন যোগ্য হয়ে ওঠার শক্তি কত তালা আমাদের দেন প্রসার আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পন করি যে ওই চবল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়ে গেলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পন করি না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তাফা সাহা ফারুকের সাহিত্যে কমছে আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুকির সাহিত্যে এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা রাখিছেন এই কারণে আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ গুলো খুব সামান্য তাও আশায় বুকবাদী আরেকটা ভালো নিয়োগের খবর জানাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন ওনার সম্পর্কে কিছু গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি বিরোধীদের সাথে কাজ করছেন উনি একজন এম ডাক্তার ময়মনসিং মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এস এসসিতে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডি এর বিতে হসপিটালসে প্রধান হিসেবে কাজ করছেন গণ অভ্যুত্থান চলাকালে আঠারো জুলাই থেকে মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরা রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কৃষকেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবির হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল যারা চিকিৎসা দিছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য ভেঙ্গা পড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের সাথীকে তাদের নেতা হিসেবে পাইছে আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না আমি পুলিশ পুনর্গঠন পরিবর্তনে আমার কোনো সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোনো মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা করে। বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবাসা তাকে চা নাস্তা কিনে দিতে চাইবে। এইটা আপনার হাত দিয়ে গড়ে উঠুক বাহার ভাই আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকবো আমি খলিল ভাই নিয়োগ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসছেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাজকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এই এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হয়েছে এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন আপনার দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পাইছেন একজন হইতেছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায় আব্দুর রহমান মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সামাল্লাহ আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজকর্ম ওনার সম্পর্কে আমি জানি আর কি দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু আমি আমি মধ্যে আমার ব্যক্তিগতরাও আছেন আমি ওনাদের আর নাম না বলি আর কি যাই হোক আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন সাহেব দুই হাজার জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসরে গেল তিনি উনিশশো সালে বিসিএস ট্যাক্সেশন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করছিলেন তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনুসের সহকর্মী ছিলেন শিক্ষকতার পেশা সেইরা প্রশাসনে যোগ দেওয়া অর্থনীতি শাস্ত্রের প্রথম শ্রেণীতে উত্তীর্ণ মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ দক্ষ যোগ্য এবং সদালাপী এই ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার যে দায়িত্বভার গ্রহণ করছেন সেই দায়িত্বভার আপনারা বুঝতেই পারতেছেন উনি সফলভাবে পালন করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু এর বাইরেও আরও কিছু বলার আছে প্রথম কথা এই যে কমিটি এই নির্বাচন কমিশনার নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন আমি নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত করছেন ওনার সম্পর্কেই কথা বলি তার আগে একটা কথা বইলেনি আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বন্ধু বানাবেন না নিশ্চয়ই বা পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালুজ মেলে না তাই না করবেন না তাই না এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি আমি ভাইকে নিয়ে আলাপ শুরু করি ওনার ছোট ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু সিনিয়র ফ্রেন্ড আমার ঘনিষ্ঠ বন্ধু আমার আমার ডাক্তারদের যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন কুতুবি ভাই উনি ডেন্টিস্ট অত্যন্ত বন্ধু বন্ধুবৎসল মানুষ আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি জানি না আপনারা চেনেন কিনা ওই সার্কেলের মধ্যবণী কুতুবি ভাই আমার ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি যারা তারা আর কি বুঝছেন তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ইউনাইটেড এর ডাক্তার মামিনুজ্জামান তারপরে প্রয়াত প্রফেসর ইদানুর রহমান প্রফেসর এফ এম সিদ্দিকি সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের প্রফেসর ইউনান বিন ইউনুস প্রফেসর এম এ ফয়েজ ডিজি হেলথ ছিলেন তারপরে এর মধ্যে আমার ইভেন শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে আমার শিক্ষকতা করছে যেমন ধরেন জলিল স্যার প্রফেসর জলিল তারপরে প্রফেসর রফিক উদ্দিন ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত সৈকত দেখতে যাইতাম না কুতুবি ভাইয়ের সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ ছাড়া কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে ছেলের বিয়াতে ছবি কুতুবিভার্সাল মুখ দেখা যাচ্ছে না হাইট দেখেছে না লাগবে এই না কোন ঘটনা ওইছে কি আমার এক ক্ষুদ্র কালের বান্ধবী ওর বাড়িও যাবে সিরিতালায়না না কই ডাক্তার এখন আমেরিকার থাকে তো ওর টাইটেল দেখি কুতুবি তো ওরে কইলাম আচ্ছা কুতুই ভাই কি তোমার লাগে নাকি তো কইল উনি আমার ভাসুর লাগেন তো বুঝেন অবস্থা আমারে ওই বান্ধবী কিন্তু আমার মতোই পাগলা আর কি হ্যাঁ আর করে ডাক্তারি আমেরিকা আর বুকের মধ্যে বাংলাদেশ সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো কি করতে পারে কি করা লাগবে আমি খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হইসের জন্য আমি শুধু খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এবং উনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় ওনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্যই আমি এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ নিয়া বলি উনি কিন্তু আমার পরিচিত না ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি সোডা বনার পাইছিলেন আঠারো লং করছে। ভেরি ব্রাইট সেনা অফিসার আর্মি সি ফর ম্যাটেরিয়াল উনি আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই চিন্তা করেন এটা বাংলাদেশ বুঝছাও ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এম্বাসি ডিফেন্সার অ্যাটাসে করিয়া আমাদের সবাই নবগঞ্জের লোক কিন্তু মানে আরো ইয়ে করে কইলে উনি নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না আমেরিকা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে তাই উনি কইবেন যে ওনারে এত জানলেন কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই আহ উনি থাকেন আর কি তো আমার বন্ধু খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি তো যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই কথাটা কলে ঠিক না ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো বছরে সব দক্ষ লোককে সৎ লোককে দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে বুঝাও হয় মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয়তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে মাঝে মাঝে ফারুকির মাল গুলারে না ঢুকাইলে আমরা নিশ্চিন্ত থাকলাম তারপরে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন কেন প্রতিবাদ আমরা করবো এরপরে আমরা ফারুকিরা প্রতিরোধ করা শুরু করব। ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কোয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখবো আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা, নির্বাচনে অংশ নেব ধ্বংস হইয়া যাওয়া নির্বাচন কমিশনকে স্তূপ থেকে গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানাই গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন ভোটার উদ্বুদ্ধ করা প্রচারণা চালানো যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে। নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে। শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না কারণ আছে কার সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে সেই জন্য প্রফেসর ইউনুস আপনারা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়েন না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের যান কলে কালাগালা কালা করে দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব যাদের গ্রহণ করব তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন ধন্যবাদ দিলাম প্রফেসর ইউনুস আপনারে অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে আপনার আলোচনা সম্পূর্ণ শুনে থাকলে বুঝতে পেরেছেন যে দুইজনই খুবই মানে বিদ্রোহ লোক এবং খুবই সাহসী সৎ তারা এই জুলাই গণভোটকারের ভূমিকা ছিল এমনও প্রমাণ দেখিয়েছেন পিনাগি ভট্টাচার্য তো আমরা এমনই চেয়েছিলাম এমন পরিষদই চেয়েছিলাম যেখানে মানুষের আস্থা ফিরে আসবে যে নির্বাচন কমিশনের প্রতি মানুষের খুব ছিল মানুষ কিছুই মনোবর্তনে রাখে সেই নির্বাচন কমিশন এমন একজন লোক যাবে যার প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে বিশ্বাস থাকবে ঠিক এমন একজন ই ভাষায় বাসায় নিয়োগ দিয়েছেন ডক্টর ইউনুস এবং পাশাপাশি পুলিশের আইজি আমরা চাই তার হাত ধরে বাংলাদেশ পুলিশ সংস্কার হবে এবং তাদের পুরোনো ভাবমূর্তি আবারও তারা ফিরিয়ে আনবে